হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব ফুলের নাম বাংলা এবং ইংরেজিতে। এই ফুলটির নাম হল পদ্ম। এটিকে ইংরেজিতে বলা হয় লোটাস। এই ফুলটির নাম হল গোলাপ। ইংরেজিতে এই ফুলটির নাম রোজ। এই ফুলটির নাম হল শাপলা। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় ওয়াটার লিলি। এই ফুলটির নাম হল জুঁই। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় জ্যাসমিন। এই ফুলটির নাম হল গাঁদা। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় ম্যারিগোল্ড। এই ফুলটির নাম হল রজনীগন্ধা। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় টিউব রোজ। এই ফুলটির নাম হল সূর্যমুখী। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় সানফ্লাওয়ার। এই ফুলটির নাম হল শেফালি। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় নাইট ফ্লাওয়ারিং জ্যাসমিন। এই ফুলটির নাম হল বেল। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় বেলা। এই ফুলটির নাম হল চাঁপা। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় ম্যাগনোলিয়া। এই ফুলটির নাম হল অপরাজিতা। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় বাটারফ্লাই পি। এই ফুলটির নাম হল কৃষ্ণচূড়া। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় পিকক ফ্লাওয়ার। এই ফুলটির নাম হল রক্তকরবী। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় ওলেন্ডার। এই ফুলটির নাম হল বকুল। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় স্প্যানিশ চেরি। এই ফুলটির নাম হল জবা। ইংরেজিতে এই ফুলটিকে বলা হয় চায়না রোজ।